অনেকে আমাকে জিজ্ঞেস করো আপু কারিপাতা কি এই যে গাছটা দেখতে পা গরুর মাংস রান্না বলতে আমরা বুঝি ঝালঝাল লাল লাল কষিয়ে গরুর মাংস রান্না করা কিন্তু না আজ আমি এমনভাবে গরুর মাংস রান্না করব আমি একশো পার্সেন্ট শিউর তোমরা কখনো এমনভাবে গরুর মাংস রান্না করে খাওনি রান্না করার জন্য আমি এখানে দেড় কেজি টাটকা গরুর মাংস নিয়ে নিলাম এখন গরুর মাংসগুলো পরিষ্কার করে ধুয়ে নিচ্ছি তারপর গাছ থেকে কিছু কাঁচামরিচ উঠিয়ে নিলাম তারপর তুলে নেব কারিপাতা তোমরা অনেকে আমাকে জিজ্ঞেস করো আপু কারি পাতা কি এই যে গাছটা দেখতে পাচ্ছ এটা হচ্ছে কারি পাতা গাছ এই গাছটা আমি একটা নার্সারি থেকে কিনে এনে লাগিয়েছিলাম এই কারি পাতাগুলো বিভিন্ন রান্নায় ব্যবহার করা হয় কারি পাতার সুগ্রানটা কিন্তু খুব সুন্দর যেমন গ্রামের পোলাও পাতা তেজপাতা চাশনি পাতা এগুলোর মধ্যে একটা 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 গ্রাম থাকে তেমনি কারি পাতার মধ্যেও একটা একটা গ্রাম থাকে এখন রান্না করার জন্য আদা রসুন পেঁয়াজ আমি মিহি করে বেটে তারপর বেটে নেব কাঁচামরিচ আজ আমি কাঁচামরিচ দিয়ে গরুর মাংস রান্না করব। রান্নাটার মধ্যে কোনো শুকনা মরিচ বা শুকনা মরিচের গুঁড়া ব্যবহার করব না এবং খুব অল্প মশলায় আজ গরুর মাংস রান্না করা হবে অনেকেই কিন্তু গরুর মাংস খেতে চায় না বেশি পরিমাণে তেল চর্বি মশলা দিয়ে রান্না করা হয় আর বেশি পরিমাণে গরুর মাংস খাওয়া স্বাস্থ্যের জন্য ততটা ভালো না এখন গরম কড়াইতে সরিষার তেল দিয়ে কারি পাতা ভেজে নিয়েছি তোমরা কিন্তু আমাদের বিজনেস পেজে খাঁটি সরিষার তেল পাবে তোমাদের সুবিধার্থে বিজনেস পেজটা কমেন্টসে দিয়ে দেব তারপর বাটা আদা রসুন আর পেঁয়াজ কষিয়ে গোটা গরম মশলা দিয়ে দিচ্ছি তারপর আর কিছুক্ষণ কষিয়ে দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে পানি এ পর্যায়ে দিয়ে দেব গুঁড়া মশলা দিয়ে দেব দনিয়ার গুঁড়া আর জিরার গুঁড়া আমি আজকের রান্নাটায় হলুদের গুঁড়া কিংবা শুকনো মরিচের গুঁড়া ব্যবহার করব না তারপর সব মশলা আবারও খুব ভালোভাবে কষিয়ে নেব যে কোনো রান্নায় মশলা যদি খুব ভালোভাবে কষানো হয় তাহলে সেই রান্নার স্বাদটা আরও আরো দ্বিগুণ বেড়ে যায় এখন মশলাগুলো কষানো হয়ে গেছে তারপর গরুর মাংসগুলো দিয়ে খুব ভালোভাবে মশলার সাথে মিলিয়ে নিয়েছি খেয়াল রাখতে রাখতে লবণ দিতেই ভুলে সব কিছু গিয়েছিলাম তারপর আবার লবণ দিয়ে নেড়ে চড়ে ঢাকনা দিয়ে ঢেকে মিডিয়াম আছে জাল করে নিচ্ছি আর মাঝে মধ্যে ঢাকনাটা খুলে একটু নেড়ে চেড়ে দিচ্ছিলাম দেখো মাংসগুলো কষানো প্রায় হয়ে গেছে এখন দিব মেন জিনিস আর সেই জিনিসটা হচ্ছে ফলের রাজা আম। আম আনতে যাচ্ছি আম গাছে। তোমরা কি কেউ কখনো আম দিয়ে গরুর মাংস খেয়েছো? আমি কিন্তু আর কখনো আম দিয়ে গরুর মাংস রান্না করিনি। এই প্রথমবার রান্না করছি। তোমাদের ভাইয়ার কিন্তু গরুর মাংস অনেক পছন্দ। তাই এই গরমে তোমাদের ভাইয়া বলল গরুর মাংস রান্না করার জন্য। ভিডিওটা কিন্তু কিছুদিন আগের যখন অনেক গরম পড়েছিল। সবাই যখন রোদের তাপে ডিম আর মাছ ভাজা করছিল তখনকার ভিডিও এটা। তাই বেশি গরম বলে আমি ভাবলাম গরুর মাংসটা একটু অন্যরকমভাবে রান্না করা যাক যাতে করে তেল চর্বিটা বেশি না থাকে এই জন্য মাংসের মধ্যে আম দিয়ে রান্না করছি টক থাকার কারণে চর্বিটা অনেকটাই কেটে যাবে এখন কাঁচা আমগুলো চুলার ভিতর দিয়ে পুড়িয়ে নিচ্ছি যাতে করে টক ভাবটা একটু কমে যায় বেশি টক হয়ে গেলে কিন্তু মাংসটা খেতে ততটা ভালো লাগবে না এখন পুরানো আমগুলো পরিষ্কার করে ধুয়ে নেব যাতে করে আমের গায়ে ছাইগুলো লেগে না থাকে তারপর খোসা ছাড়িয়ে আমের শ্বাসগুলো আটি থেকে আলাদা করে নেব রান্না দেখে তোমরা অনেকে আমাকে পাগল বলবে কিন্তু সত্যি বলছি তোমরা রান্নাটা একবার করে খেয়ে দেখো খেতে কতটা ভালো ছিল এখন আমের সাথে খানিকটা পানি মিশিয়ে তারপর কষানো মাংসের মধ্যে ঢেলে দিলাম তারপর খুব ভালোভাবে নেড়ে চেড়ে একসাথে সবগুলো মিলিয়ে দেব। এ পর্যায়ে আরো কিছুক্ষণ জাল করে মাংস আর আমগুলো কষিয়ে নেব মাংস আর আমগুলো কষানো হয়ে গেছে তারপর একটু চেখে দেখছিলাম খেতে কতটা টক হয়েছে এখন পরিমাণ মতো ঝোল দিয়ে আবারও ঢাকনা দিয়ে ঢেকে খানিকটা সময় জাল করে মাংসটা রান্না করে নেব মাংসের কড়াইটা নামানোর আগে গরম মশলার গুঁড়া উপরে ছিটিয়ে দিয়ে মাংসের পাতিলটা নামিয়ে নিলাম দেখো মাংসগুলো দেখতে কতটা লোভনীয় লাগছে খেতেও কিন্তু বেশ মজা ছিল এই টক জাল গরুর মাংসটা আজ আমরা লাল চালের ভাত দিয়ে খেয়েছিলাম খেতে কিন্তু অনেক অনেক মজা ছিল ভিডিওটা আজ এই পর্যন্তই ভিডিওতে কিন্তু লাইক কমেন্ট শেয়ার করে দিবা দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে সবাই ভালো থেকো আল্লাহ হাফেজ